নভেম্বরের প্রথম ৮ দিনে ডেঙ্গুতে প্রাণ গেল ২৯ জনের, বাড়ছে আক্রান্তের সংখ্যাও। এবার বৃষ্টি হয়েছে লম্বা সময় ধরে, যাতে বদলে গেছে ডেঙ্গুর মৌসুম। সে হিসেবে মশক নিধনে তেমন কোনো ব্যবস্থাই চোখে পড়ছে না। শুধু শহর নয়, ডেঙ্গু ছড়িয়ে গেছে প্রত্যন্ত গ্রামেও। সামনে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে আশঙ্কা জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
বরগুনার খাকদোন নদের তীর ঘেঁষে গড়ে ওঠা এই জনবসতি গ্রামের নাম লাকুরতলা। এই গ্রামেও হানা দিয়েছে শহুরে রোগ ডেঙ্গু। গত ৮ মাসে বরগুনায় ৯,০০০ মানুষের ডেঙ্গু শনাক্ত হয়েছে, প্রাণ হারিয়েছেন ৬৫ জন। এত রোগী এবং মৃত্যু অন্য কোনো জেলায় নেই।
আগামী 30-40 বছর আমাদের গ্রামগুলোতে ডেঙ্গু একটা ভয়াবহ জনস্বাস্থ্য সমস্যা হিসেবে পরিগণিত হতে যাচ্ছে, এটা কেউ ঠেকাতে পারবে না। এই গ্রাম বা মফস্বল শহরগুলোতে স্থানীয় সরকারের যে প্রতিষ্ঠান, পৌরসভা বা ইউনিয়ন পরিষদ, এরা এগুলো কিছু করতে পারবে না।
এবছর সারা দেশে ডেঙ্গু শনাক্ত হয়েছে ৭৭,০০০-এর বেশি মানুষের। এর মধ্যে রাজধানীতে ২২,০০০, বাকি ৬৫ ভাগ রোগী রাজধানীর বাইরের। অথচ জেলা ও উপজেলা পর্যায়ে নেই মশা মারার কোনো উদ্যোগ। সিটি কর্পোরেশনগুলোতেও নেই তেমন কোনো গুরুত্ব।
মশা নিয়ন্ত্রণ চাইতে আমরা দেখাতে বেশি পছন্দ করি। আসলে দেখানো কিন্তু আমাদের কাজ না, আমাদের কাজ হতে হবে যে বাংলাদেশে এডিস মশা নিয়ন্ত্রণ ব্যবস্থাটাকে বিজ্ঞানভিত্তিকভাবে সমন্বিত উপায়ে নিয়ন্ত্রণ করতে হবে, কিউলেক্স মশাটাকে বিজ্ঞানভিত্তিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে। এই দুটি স্পিসিস কিন্তু আলাদা, সম্পূর্ণই তার জীবন, তার আচরণ, তার প্রজনন, তার প্রজনন স্থান, বাসস্থান সম্পূর্ণই আলাদা। দুটো মশাকে নিয়ন্ত্রণ যদি আমরা একটা উপায় করতে চাই তাহলে সম্ভব না, যেই ভুলটি সিটি কর্পোরেশনগুলো করছে।
চলতি মাসে সারা দেশেই ডেঙ্গু পরিস্থিতির অবনতি হয়েছে, বাড়ছে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা। অথচ আগে থেকেই এ ব্যাপারে সতর্ক করেছেন কীটতত্ত্ববিদেরা। নেওয়া হয়নি সে অনুযায়ী ব্যবস্থা। পরিস্থিতির অবনতি হলেই কেবল নেওয়া হয় কিছু স্বল্প মেয়াদী কর্মসূচি। সারা দেশে আক্রান্ত বাড়লেও কাগজে কলমে মৃত্যু বেশি ঢাকা দক্ষিণে। এটা তথ্যজনিত ভুল বলছে দক্ষিণ সিটি কর্পোরেশন। সারা দেশ থেকে ঢাকায় রেফার হয়ে আসা রোগীদের বড় অংশ দক্ষিণ সিটিতে দেখানো হয় বলে দাবি তাদের।
আমাদের এখানে একটু জনবলের ইয়ে আছে, আমাদের 18টি ওয়ার্ড নতুন, সেই প্রেক্ষিতে আমাদের নিয়ম হলো আসলে প্রতি 3 দিন, এভরি 3 ডেজ কিন্তু আসলে যাবে, কিন্তু সেখানে কিন্তু আমরা সেভাবে পারছি না। আমাদের কোনো কোনো ক্ষেত্রে এক সপ্তাহ লেগে যায়, আবার কোনো ক্ষেত্রে আরেকটু বেশি লেগে যায়। স্পেশাল অভিযান চালাতাম এবং এইটাকে আবার নতুন চিন্তা করছি আবার জনগণকে নিয়ে এবং ওই এলাকার যারা সুশীল সমাজ আছে।
কীটতত্ত্ববিদেরা বলছেন, এবছর শীতের আগে কমবে না ডেঙ্গুর প্রকোপ। হাসান মিসবা, যমুনা নিউজ, ঢাকা।